নমস্কার বন্ধুরা, Ajoy Papiya Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি মুড়ি আর আলু গ্রেট করে ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের এক snacks recipe শেয়ার করছি, যেটা কিন্তু সন্ধেবেলায় চা কফির সঙ্গে একদম জমে যাবে। তার জন্য একটা বাটির মধ্যে আমি দু কাপ মুড়ি নিয়ে নিয়েছি, আর এই মুড়িটা কিন্তু নেতিয়ে যায়নি, মুচমুচেই রয়েছে। আমি মুচমুচে মুড়ি দিয়েই এই রেসিপিটা তৈরি করছি, কিন্তু আপনাদের বাড়িতে যদি মুড়ি নেতিয়ে যায় সেই মুড়ি দিয়েও কিন্তু এই রেসিপিটা আপনারা করতে পারবেন। আর মুড়িটার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা যে মুড়িটা এখনও মুচমুচে রয়েছে। তো এই মুড়ির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ডিম। দুটো ডিম আমি ফাটিয়ে এই মুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এখানে দু কাপ মুড়ি নিয়েছি, তার সাথে দুটো ডিম ব্যবহার করছি। আপনারা কিন্তু একটা ডিমের ব্যবহারও করতে পারেন। এখানে নিয়ে নিয়েছি আলু, মিডিয়াম সাইজের দুটো আলু আমি গ্রেট করে নেব। আমি এইরকম ছোট গ্রেটার দিয়ে আলু দুটোকে গ্রেট করে নেব। আর এই রকম গ্রেট করার সময় আলুটা একদিকে গ্রেট করতে হবে, তাহলে আলুর লাচ্চাগুলো কিন্তু একটু সরু সরু হয়ে লম্বা লম্বা হয়েই পড়বে। দেখুন, দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি, আর আলুটাকে পরিষ্কার করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আগে দিয়ে যে মুড়ির মধ্যে ডিম দিয়ে রেখে দিয়েছিলাম তার মধ্যে এই গ্রেট করা আলু আমি দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আরও কিছু উপাদান আমি অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এই রকম সরু সরু করে কেটে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজের ব্যবহার আমি করছি। পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুসারে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখানে নিয়ে নিয়েছি একটা আদার টুকরো। আদাটাকে আমি এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী নুন। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন। তবে বেসনের মাপটা আমি আপনাদেরকে বলছি না, কারণ যতটুকু বেসন লাগবে এইভাবে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে এর মিশ্রণটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করছি, ঠিক এই পদ্ধতিতেই কিন্তু আপনাদেরকেও করে নিতে হবে। একেবারে পুরো বেসনটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু মিশ্রণটা একদম ঘন হয়ে যাবে। দেখুন আমি প্রয়োজন মতো বেসন দিয়ে এই রকম একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি ওভেনের মধ্যে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিলাম।
এবার যেই মিশ্রণটা আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এইভাবে হাতের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে আমি তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় আর সন্ধেবেলায় চা কফির সঙ্গে খেতে দারুণ লাগে। দেখুন, আমি এক এক করে বড়ার আকারে বড়াগুলো দিয়ে এক পাশটা ভাজা করে নিয়েছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি উল্টে নিচ্ছি, আরও এক পাশটা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম কখনোই হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে। এই দেখুন, দু পাশটাই কিন্তু ভাজা করে নেওয়া হয়ে গেছে উল্টে পাল্টে। এবার আমি ঝাঁঝরি হাতার সাহায্যে বড়াগুলোকে তুলে নিচ্ছি। বাকি মিশ্রণটাও আমি ঠিক একইভাবে বড়ার আকারে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো বড়া ভেজে নিয়েছি আর দেখুন কতটা ক্রিস্পি এগুলো তৈরি হয়েছে। মুড়িগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে ভাজা হওয়ার পর, আর খেতে একদম দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।